হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কাপল ওয়াচ নিয়ে কথা বলবো। অনেকেই কমেন্টস করতেছিলেন, ভাই কাপলদের জন্য কি আছে, স্বামী স্ত্রীরা ইউজ করবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইউজ করবেন, কাউকে গিফট করার জন্য এই প্রোডাক্টটা কিন্তু একদম পারফেক্ট একটা জিনিস হবে, মানে যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে। প্যাকেটের আউটলুকটা দেখেন, এত সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। এখানে মডেলটা দেওয়া আছে WsL9। অবশ্যই মডেলটা আমাদের উল্লেখ করবেন, তাহলে বুঝতে পারবো এই মডেলটাই নিতে চাচ্ছেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের দেখালেই আমরা বুঝতে পারবো। তো এটার মধ্যে দুইটা ওয়াচ থাকবে, একটা গোল্ড এডিশন থাকতেছে, একটা ব্ল্যাক এডিশন থাকতেছে। ব্ল্যাকটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। আর এখানে 7টা বেল থাকতেছে। আমরা একদম আনবক্সিং করে দেখে দিচ্ছি। এখানে দেওয়াই আছে উইটনেস টু লাভ, মানে লাভারদের জন্য কিন্তু এটা স্পেশালি তৈরি করা হয়েছে। দেখেন প্যাকেজের আউটলুক প্লাস হচ্ছে ডিজাইনটা দেখেন, এখানেও ব্র্যান্ডিং করা আছে, দুজন পিকচার দেওয়া আছে, কিন্তু এখানে খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন এটার মধ্যে। অ্যান্ড 7টা বেল্টের কম্বিনেশন, গোল্ডের সাথে গোল্ড চেইন সিস্টেম বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা অরেঞ্জ কালারের ওশিয়ান স্ট্রেপ থাকতেছে অ্যান্ড আরও দুইটি স্ট্রেপ থাকতেছে ট্যাপ সিস্টেমের মধ্যে। চমৎকার সুন্দর আরও তিনটে স্ট্রেপ থাকবে, এরকম 9 সিরিজে, 7 সিরিজ, 8 সিরিজে, আলট্রা সিরিজে স্ট্রেপগুলো পাবেন। দুইটা ওয়্যারলেস চার্জার থাকবে এটার সাথে, দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। বডি থাকতেছে দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে গোল্ডেন। আমরা ব্ল্যাকটাই দেখাচ্ছি ফার্স্টে। দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আছে। এটার এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের port, on off switch, speaker আছে এখানে, অ্যান্ড সেন্সর পেয়ে যাচ্ছেন। জাস্ট প্রেস করে ধরলে অ্যামোলেড ডিসপ্লে, সবচেয়ে আকর্ষণীয় যে ডিসপ্লেটা আছে এটাই কিন্তু এটার মধ্যে আছে। হ্যালো লেখা চলে আসছে। ওয়াচ ফেসগুলা দেখেন, চমৎকার সব ওয়াচ ফেস থাকবে। একটা প্রেস করলে ম্যানু স্টাইল টাচ রেসপন্স একদম পানির মতো কাজ করবে, এতটাই স্মুথ কাজ করে এই প্রোডাক্টটা। প্রচুর ফিচার আছে, একদম heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode থেকে শুরু করে এনি ফিচার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। আরেকটা আছে gold edition, Bluetooth calling feature আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লুটুথ কলিং ফিচার পেয়ে যাবেন। এটাও কিন্তু 28 carat gold edition, crown button যেটা ঘুরালে সাউন্ড করবে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে চারটে স্ক্রু, স্ট্রেপ লক সহকারে সেন্সর পাচ্ছেন। অ্যান্ড গোল্ডেন বডির যে কম্বিনেশনটা দেখেন, এতটা সুন্দর একটা কম্বিনেশনে আছে। আমরা যদি চেন দিয়ে একটু অ্যাডজাস্ট করে দেখাই, আমরা টোটালি দুইটা প্রোডাক্টই আপনাদের অ্যাডজাস্ট করে দেখাবো। অ্যান্ড লুকিংটা সবকিছু কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এটার, আশা করি। দেখেন এত সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না হলেও কিন্তু একদম বডি স্ট্রাকচার সবকিছু কিন্তু দেখেন অ্যামোলেড ডিসপ্লের মতো একদম ঝলমলা। দেখেন কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এটার টাচ রেসপন্সও কিন্তু একদমই স্মুথ থাকবে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল আছে, অনেকগুলো মেনু স্টাইল, এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু মেনু স্টাইল আছে, একদম মেনু স্টাইল পেয়ে যাবেন, অনেক মেনু স্টাইল থাকবে এটার মধ্যে। গোল্ড এডিশন, যে কেউ পরলেও কিন্তু একদম প্রিমিয়াম একটা লুক দিবে, দুবাইয়ের শেখদের মতো। মানে যারা নতুন জামাই আছেন, গিফট করতে চাচ্ছেন, তাদের নতুন জামাইকেও কিন্তু এই স্মার্ট ওয়াচটি গিফট করতে পারেন। অথবা চাইলে আপনারা কিন্তু আপনার পরিচিত যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও গিফট করতে পারেন, অথবা যারা হচ্ছে দেশের বাইরে থেকে আসতেছেন তারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দেশের বাইরেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দুইটার মধ্যেই কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে থাকবে, সেন্সর এইগুলা। এই যে দুইটা প্রোডাক্টই আমরা অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, একটা গোল্ড এডিশন, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আজকের অফার প্রাইস 3800 টাকা না, 3500 টাকার মধ্যে নিতে পারবেন। 3500 টাকার মধ্যে দুইটা ঘড়ি অ্যান্ড হচ্ছে সাতটা বেল্টের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা, আমরা আবারও মডেলটা বলে দিচ্ছি, এটা চার্জ ব্যাকআপটা আপনারা 3-4 দিন প্লাস পেয়ে যাবেন। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের অফার প্রাইস মাত্র 3500 টাকা। 3500 টাকায় দুই দুইটা ঘড়ি সাতটা বেল্ট সহকারে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মডেলটা হচ্ছে WsL9, আর সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার প্রসেস আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।